আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা চেয়েছিল কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে, তারা চেয়েছিল আপনার দাওয়াত বন্ধ করে দিতে। একটা বার তাকায়া দেখেন, তারা কোরআনের আওয়াজ বন্ধ করবে তো কি, তাদের দিয়ে আমি সারা বিশ্বে আপনার প্রচার প্রচারণা আমি চালাই দিলাম। একটু সুবহানাল্লাহ জোরে বলে। কিয়ামত পর্যন্ত শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতরে যারা কোরআনের আওয়াজ নিভিয়ে দিতে চাইবে, কোরআনের সাথে গাদ্দারি করবে, আলেমদের সাথে গাদ্দারি করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একই কায়দায় জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনের দাওয়াত দিতে হবে। এই কোরআনের দাওয়াত দেওয়া কিন্তু এত সহজ না। আপনি যখন এই কোরআনের দাওয়াত দিতে যাবেন, আপনি ছিলেন আরব বিশ্বের সবচাইতে সত্যবাদী ব্যক্তি। কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আপনি হয়ে যাবেন সবচাইতে বড় মিথ্যাবাদী, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত এই কোরআনের দাওয়াতটা আমি স্থির রাখতে চাই। আপনি কিয়ামত পর্যন্ত থাকবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের দাওয়াতটা চলমান রাখতে চাই। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনীগুলো কোরআন আল কারীমের ভিতরে আপনার উম্মতদের জন্য দৃষ্টান্ত করে রেখে দিলাম। একটু সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, মক্কার ভিতরে কাফেরদের হাজার হাজার বছরের ধর্মীয় রীতি সব কিছু যখন রসুলের কোরআনের কাছে যখন সব কিছু ধ্বংস হয়ে যেতে লাগলো, সবকিছু যখন শেষ হয়ে যেতে লাগলো, তখন কাফেররা তড়িঘড়ি করে রাসূলের কোরআনের আওয়াজটাকে বন্ধ করে দেওয়ার জন্য, ইসলামের আওয়াজটা বন্ধ করে দেওয়ার জন্য সর্বপ্রথম যে ষড়যন্ত্রটা করলো, এক নাম্বার ষড়যন্ত্র করলো যে এই মুহাম্মদ এই কোরআনের দাওয়াত যখন মানুষের সামনে দিবে, কোরআনের কথাগুলো যখন মানুষের সামনে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনের দাওয়াত যখন আপনি দিতে যাবেন তখন সবাই আপনার বিরুদ্ধে আচরণ করবে। রাসূল যখন কোরআনের আওয়াজ তুললেন, কোরআনের দাওয়াত যখন সমাজের ভিতরে দিকে দিকে ছড়িয়ে দিলেন, রব্বুল আলামিনের রাসূল যখন কোরআনের বাণীগুলো ছড়িয়ে ফেললেন, তখন কাফেররা তড়িঘড়ি করে এক নম্বর ষড়যন্ত্র করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দিবে, যখন মানুষদেরকে কোরআন বুঝাবে, আমরা তখন সেই জায়গায় গিয়ে হট্টগোল করে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিব, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের জামানায় শুধু কোরআন বন্ধ হয় নাই, আজও বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সারা পৃথিবীতে কোরআনের আওয়াজ যখন তোলা হয়, কোরআনের হক কথাগুলো যখন জাতির সামনে উন্মোচন করা হয়, সাথে সাথে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ইতিহাসে একটা মাহফিল বন্ধ করলে আল্লাহ রাব্বুল আলামিন 100টা মাহফিলের পারমিশন দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই আওয়াজ, এই আওয়াজ আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? পৃথিবীর বুকে একটা দেশ, কয়টা দেশ? আওয়াজ দিয়ে বলবেন কয়টা দেশ? একটা দেশ। যে দেশে একটা মাহফিল বন্ধ হলে আসমান থেকে আরো 100টা মাহফিলের ফয়সালা হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতই ষড়যন্ত্র হোক, এই কোরআনের আওয়াজটা থামিয়ে দেওয়ার যতই ষড়যন্ত্র হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কোরআনের আলোটাকে দীপ দীপ করে জমিনের ভিতরে জ্বালাইয়া রাখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দিতেন তখন কাফেররা সর্বপ্রথম নবীজির চাচা আবু লাহাব বলতো, কাফেররা শোনো, কোরআনের আওয়াজ কেমন করে বন্ধ করে দেওয়া যায় শোনো, আমরা এই প্রস্তুত নিয়ে থাকব, যখন কোরআনের আওয়াজ চলবে, কোরআনের মাহফিল চলবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের কথাগুলো সুন্দর করে মানুষের সামনে খুলে খুলে বলবে, তখন আমরা তাদেরকে বুঝাবো এই লোকটার মাথায় সমস্যা, এই লোকটা তো পাগল। আমরা বুঝাবো মুহাম্মদ পাগল, এই জন্য তার সব ধর্মকে উপেক্ষা করে নতুন একটা পাগলামি সমাজের ভিতরে চালু করতে চায়। নাউজুবিল্লাহ পড়েন। আজকে এই পৃথিবীর ভিতরে আলেমরা যখন কোরআনের আওয়াজ তুলে, কোরআনের তাফসীর করে, তাদেরকেও পাগল বলা হয়, ঠিক কিনা? এই বাংলার ইতিহাসে এই বাংলাদেশের কোরআনের হাফেজরা সারা বিশ্বতে এক নম্বর চ্যাম্পিয়ন হয়ে বাংলার জমিনে ট্রফি নিয়ে আসে, ঠিক কিনা? আমরা চাই তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, চাই কি চাই না? বাংলাদেশের হাফেজদের অনতিবিলম্বে কোরআনের পাখিদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, চাই কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায় দিই, একটু তাকবীর দিই, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যেহেতু আমি কোরআনের আওয়াজটা ধরে রাখবো, এই জন্য আপনাকে যেমন করে কোরআনের মাহফিলে বাধা দেওয়া হতো, আপনার কোরআনের দায়ীরা আল্লাহর জমিনে সবচাইতে বড়, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে এই পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো আল্লাহর কোরআনের দায়ী এবং দায়ী ইলাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা কোরআনের দাওয়াত দেয় তারা হলো সর্বোচ্চ আলেম ওলামা, হলো পৃথিবীর ভিতরে সবচাইতে বড় উৎকৃষ্ট, সবচাইতে সর্বশ্রেষ্ঠ মানব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা আলেমদেরকে দামই দিই না, জানাজা আর মিলাদ ছাড়া তাদের কোনো খবর আমরা রাখি? আওয়াজ দিলেন না, আপনারা কি রাখেন? আমরা তো রাখি না, ভুলেই যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে আল্লাহর কোরআনের দায়ীরা। আওয়াজ দিয়ে একটু সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু কিয়ামত পর্যন্ত আমি এই দাওয়াতটা অব্যাহত রাখতে চাই, আমি এই দাওয়াতটা চলমান রাখতে চাই, এই জন্য আপনার সাথে যেই যেই ঘটনা, আপনার সাথে কাফেররা যেই যেই আচরণ করেছে, সব আচরণগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে রেখে দিতে চাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে তো কোনো নবী নাই, কিন্তু কোরআনের দাওয়াত আপনি পর্যন্তই শেষ না, কিয়ামত পর্যন্ত কোরআনের দাওয়াত থাকবেই। এই জন্য আপনার সাথে যে খারাপ আচরণগুলো করা হয়েছে, আপনার উম্মতদের সাথেও ওই রকমই খারাপ আচরণ করা হবে। এটা আমি একটু কোরআন আল কারীমের ভিতরে জানাই দিতে চাই। একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিতে গিয়ে আমাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, ও আমার গোলামেরা, ষড়যন্ত্র করা হয়েছে কিনা? আওয়াজ দিয়ে বলবেন ঠিক কিনা? কিন্তু কেউ পারে নাই। কিয়ামত পর্যন্ত কোরআনের কথা যারা বলবে, জনগণ তাদেরকেই ভালোবাসবে, তাদেরকেই বুকে টেনে নিবে, তাদের ভিতরে জনগণের সাথে দূরত্ব বজায় করতে কেউ পারবে না। আপনার কি বিরক্ত হচ্ছেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ কোরআনের দাওয়াত দিতে যে যদি তোমরা ক্ষতিগ্রস্ত